এখন মানে এই আটজন কি করবে না করবে এটা এই আটজনের ব্যাপার তারা যদি তোমরা মনে করো যে আমাদের ধর্ম এই আছে যদি তোমরা কাউকে নেতা হিসেবে নিযুক্ত করো তাদের কথা শুনতে হবে এটা আমাদের সেনাবাহিনী আমাদেরকে এটা শিক্ষাটা দিছে আমরা সবাই ডিসিপ্লিন সোলজার এখানে ঠিক আছে এখন কথা হচ্ছে আমি জানি না এটাকে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি একটা গ্রুপ এটাকে যায় যাওয়ার পরে তারা বুঝে বুঝে এসে তাদের কথা কেউ শোনে না এই গ্রুপটা এরকম যাবে যাওয়ার পরে তারা ফেরত আসবে তারা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবে তোমাদের মধ্যে অনেকে থাকবে তারা কথাটা বুঝতে যাবে না এটা কেন চাবেন আমি বলি কারণ এখানে হইতে পারে কারো কিছু দুষ্ট বুদ্ধি থাকতেও পারে ডিভাইড অ্যান্ড রুল বলে একটা কথা আছে আমি একটা কথা বলবো এখানে আমরা আলাদা আলাদা প্ল্যাটফর্ম না আমরা সবাই একই প্ল্যাটফর্ম মানে আমরা অমুক তমুক এই সেই এলা কিছু নাই ঠিক আছে তো আগে তোমরা আমাকে কথা দিতে হবে এই Arjun ওরা যে সিদ্ধান্ত নিয়ে আসবে সিদ্ধান্তটা সিদ্ধান্ত ওদুদ এর আছে সিদ্ধান্ত কে দিবে আমাদের উত্থতন যে জিনিসটা বুঝে আসবে এটা সুন্দর করে বুঝায় বলবে তারপর তোমরা ঠান্ডা মাথায় চিন্তা করবে ঠিক আছে কথা শোনার আগে চিৎকার করে আজিবাজি কথাবার্তা বলা যাবে না বুঝতে পারছো আমরা সবাই একটা সমাধানের জন্য এখানে এসেছি একটা মানুষ যদি আজে বাজে কথাবার্তা বলে সেটাই পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট একটা কথা বলি আমি এখানে কথা বলতেছি আমার বাড়িতে যদি কেউ একটা টিটকারি দিয়ে যাও আমার কি কথা না মানসিক আগে বলো বাংলাদেশ সেনাবাহিনীর একজন ফিল্ড অফিসার হিসেবে টিটকারি কি আমার শোনার কথা উচিত আমার সম্মান রক্ষা করার দায়িত্ব কাদের তোমাদের আমার সম্মান রক্ষা করার দায়িত্ব কার আমার এমন কোনো কাজ করে না যাতে আমরা একজন একজনের সম্মানটা নষ্ট হয় এখন পর্যন্ত যেদিন থেকে বলো এখন বলিল বাংলাদেশে আমি এমন কোনো কাজ করে নাই যাতে ইন্ডিভিজুয়াল সৈনিক ক্ষতিগ্রস্ত হয় কারো কি গোপন কোনো তথ্য সব বলে দিছে তোমরা অনেক আজেবাজে কথাবার্তা বলছো না তোমাদের সম্মান কিন্তু এখন পর্যন্ত রেখে দেওয়া হচ্ছে দয়া করে ভাইয়া তোমরা আমার ছোট ভাই আমরা একসাথে চাকরি করছি এমন কিছু করো না যেখানে আমাদের সম্মান হানি হয় পারস্পরিক সম্মান হানি সবাই এইখানে থাকবা ডানে বামে যাবা না কারণ আমরা একটা আসলে ওনারা আমাদেরকে অনেক আমি শেষ করি তারপর তুমি বলি হ্যাঁ হেল্প করতেছে এখন যে আমি এখানে দাঁড়াইছি ওনাদের ফুলের গাছগুলো নষ্ট হচ্ছে সবকিছু তো আমার জবাব দিয়ে তার ভেতরে থাকা উচিত একটা মানুষ উপকার করতেছে আমি যদি অপকার করে যাই তাহলে কি কাজ